ভাই অনেক দিন পরে দেবদার Chander Pahar সিনেমাটা আবার দেখলাম। ভাই আমি দেবদার ফ্যান হয়েছি Chander Pahar সিনেমাটা দেখার পরে। তোমরা যারা আমাকে চেনো তোমরা সবাই জানো। এই ভিডিওতে আবার নতুন করে দেবদার Chander Pahar সিনেমাটা রিভিউ দেবো ভাই। কেন কেন Chander Pahar সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে সেরা সিনেমা, তোমরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। Chander Pahar সিনেমাটা যখন এসেছিল তখন তো সবাই দেবদাকে নিয়ে, দেবদার অভিনয় অভিনয় নিয়ে সবাই কোশ্চেন করেছিল যে Chander Pahar সিনেমায় দেব ওই নন অ্যাক্টার খিল্লি করেছিল, আর সেখানেই দেবদা ও দেবদার জীবনের সেরা অভিনয় দেখিয়েছে Chander Pahar সিনেমায়, আমি মনে করি। মানে দেখো দেবদার কিছু কিছু সিনেমা, আমার সব সিনেমাই যে ভালো লাগে আমি সেটা বলবো না, আমি দেবদার রিয়েল ফ্যান, ঠিক আছে, যা বলবো সত্য কথা বলবো। দেবদার কিছু কিছু সিনেমা আমার সত্যি ভালো লাগে না, কিন্তু সব থেকে যে সিনেমাটা বেশি ভালো লাগে এবং অভিনয়, বিশেষ করে অভিনয়, সে অভিনয়ের দিক দিয়ে যদি বলি তাহলে ভাই আমি Chander Pahar সিনেমাটাকে সবার আগে রাখবো। দেবদার অভিনয় ছিল অন্য লেভেলের ভাই, জাস্ট অন্য লেভেলের। তাই সিনেমাটার যদি রিভিউর কাছে আসি, মানে একটা বাঙালির ছেলে, সে এক গ্রাম বাংলার ছেলে, ঠিক আছে। প্রথমেই দেখো সিনেমাটা শুরু হয় কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একটা ছোট্ট একটা গ্রাম, তাই সেই গ্রামে একটা ছেলে, তার মা আছে, বাবা আছে, এই সেই নদীর পাড়ে তাদের বাড়িটা, মানে শঙ্করের বাড়ি। তো ক্যারেক্টারটার নাম হচ্ছে শঙ্কর। এক ভাই ওই গ্রামটা, ঠিক আছে, প্রথমের যে মানে যে বাড়িটা, সরি মানে শঙ্করের বাড়িটা, ও ভাই কি সুন্দর ভাই, অন্য লেভেলের ভাই, মনে গ্রামের কাছে ভাই, গ্রামের সৌন্দর্যের কাছে ভাই কোনো সৌন্দর্য ভাই পাত্তা পাবে না, কোনো সৌন্দর্য, মানে ওই দশতলা কুড়িটা বিল্ডিং, এসি ঘর, ভাই গ্রামের সৌন্দর্য ভাই অন্য লেভেলের। ওই শঙ্করের তুমি সিনেমাটা, Chander Pahar সিনেমাটা দেখার সময় শুধু শঙ্করের গ্রামের বাড়িটা দেখবে, একটা কত সুন্দর উপর দিয়ে সোনের বাড়ি, পাশে পুকুর। শঙ্কর একটা সিনে একটা সিনে দেখা গেছিলো, দেখবে যে দেবদা বই হাতে নিয়ে বাবাকে ডাকতে ডাকতে ঘর মানে ঢুকে, তখন ওই সিনটা, পিছনে এক পুকুর, পুকুর পাড়তে দেবদা ধুতি পরে হেঁটে হেঁটে আসছে, প্রাকৃতিক সৌন্দর্য, বাবাকে ডাক দিচ্ছে মানে সোনের ঘর থেকে, সোনের ঘরের পিছন থেকে, ওই সিনটা জাস্ট অন্য লেভেলের ভাই, হৃদয় ছুঁয়ে যাওয়া সিন। এই কারণে এই কারণে অ্যামাজন, মানে অ্যামাজন বলি কেন, অ্যামাজন ভাই শুধু মুখে অ্যামাজন চলে আসছে। Chander Pahar সিনেমাটা ওই লেভেলের বিজনেস করেছে এই প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। আরও বলবো কেন এত মানে বাংলা সিনেমা ইতিহাসের সেরা সিনেমা, আমার পুরো রিভিউটা দেখলে তোমরা বুঝতে পারবে। ওই যে একটা সিন ছিল, আইকনিক সিন ভাই, ওরকম দৃশ্য ভাই বাংলা সিনেমায় তুমি দেখাতে পারবে। Chander Pahar সিনেমায় ওই যে যে আমি একটা বাড়ির কথা বললাম, ওরকম ভাই সিন ফুটিয়ে তুলতে পেরেছে আজ যদি কোনো বাংলা সিনেমা। আমরা যে সবাইকে দোষ দিই, মানে সবাইকে না, হ্যাঁ দর্শকদের দোষ দিই যে দর্শক বাংলা সিনেমা সিনেমা হলে দেখছে না। আরে ভাই তোমরা ঠিকঠাক করে সিনেমা তৈরি তো করতে পারছো না, কী করে বাংলা সিনেমা দর্শক বাংলা সিনেমা দেখবে? আমার সবার এই মানে বাঙালি ডিরেক্টর কাছে, ডিরেক্টরদের কাছে একটাই কোশ্চেন, বা আমার উচ্চারণ একটু প্রবলেম আছে, যে তোমরাই তো ঠিক করে সিনেমা তৈরি করতে পারছো না, চাঁদের পাহাড়ের মতন আজ অব্দি একটা সিনেমা তৈরি করতে পেরেছো? পারোনি। ওরকম সিন তুমি দেখাও, বাংলা সিনেমায় ওরকম সিন দেখাতে পেরেছো? পারোনি। এরপরে আরও বলবো, আরও সিন তুলে ধরবো, কিছু কিছু সিনের জন্য, কিছু কিছু মিউজিকের জন্য, কিছু কিছু বিজিএমের জন্য এবং দেবদার অভিনয়ের জন্য এই কারণেই বাংলা সিনেমার ইতিহাসে Chander Pahar হচ্ছে সেরা, মানে সেরা সিনেমা আর কি, সেরা বক্স অফিস কালেকশন সিনেমা। এবং দেবদা এই সিনেমার জন্য অ্যাওয়ার্ডও পেয়েছিল। ওই যে একটা সিন গেল। তারপরে শঙ্কর যখন বিদেশে চাকরি পায়, মানে আফ্রিকায়, তা শঙ্করের মার কাছে একটা চিঠি নিয়ে আসে একটা মহিলা, মানে পার্শ্ববর্তী কোনো একটা মহিলা শঙ্করের মার কাছে একটা চিঠি নিয়ে আসে। এসে বলে যে তোমার ছেলে আফ্রিকায় চাকরি পেয়েছে। তারপর শঙ্করের মা বলে আফ্রিকায় চাকরি, বিদেশে, বিলেত, কেমন একটা মানে গ্রামের ভাষা যেরকম থাকে আর কি, সেরকম ভাষায় কথা বলে। তা শঙ্কর যে বিদেশে চাকরি পেয়েছে সে তাতে শঙ্করের মাও খুশি না, শঙ্করের বাবাও খুশি না। কারণ শঙ্কর হচ্ছে তার বাবা মার একমাত্র ছেলে, তাই একমাত্র ছেলে সে বিদেশে চাকরি পেয়েছে। আর শঙ্কর হচ্ছে একটা সহজ সরল ছেলে, সে বিদেশে চলে যাবে, মা বাবার তো মন খারাপ হবেই। কিন্তু এদিকে শঙ্কর আবার তার উল্টো, সে ভাই এই ধরনের পরিবেশকে সে ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, সে প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে চায়। এই যে বাঘ ভাল্লুক, মানে যেখানে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে প্রকৃতির সঙ্গে, প্রতি মুহূর্তে বিপদ, বিপদের বিপদ ছুটে আসবে আর তাকে মানে রুখে মানে প্রকৃতির সঙ্গে লড়ে বেঁচে থাকবে, মানে একটা অন্য ধরনের ছেলে। সে মানে প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে চায়, এরকম একটা সাহসী ছেলে। কিন্তু তার মা বাবার কাছে সে একটা শান্তশিষ্ট ছেলে, একটা ভয়ভীত পাওয়া ছেলে। একটা কথা বলতে ভুলে গেছি, শঙ্কর যেখানে চাকরি পায় মানে আফ্রিকায়, মানে স্টেশন মাস্টারের চাকরি পায় একটা স্টেশনে, সেই জায়গাটা হচ্ছে একটা মানে কি বলো মরুভূমির জায়গা, ঠিক আছে, প্রতি মুহূর্তে বিপদ। এই কারণে সে ওইখানে চাকরি করতে মানে আর কি উদ্গ্রীব হয়ে ওঠে। এই কারণে এক কথায় রাজি হয়ে যায়। দেখবে শঙ্কর ঘরে বসে শুনতে পায় যে সে তার বিলেতে চাকরি হয়েছে, তার মুখে একটা মিষ্টি হাসি। তারপরে তো শঙ্কর ভাই বা সে চাকরির খোঁজে বিদেশ চলে যায়, মানে খোঁজে বলতে কি চাকরি পেয়েছে, সেই আফ্রিকায় চলে যায়, সেখানে স্টেশন মাস্টারের চাকরি করে। ওইখানে ওইখানে সে স্টেশন মাস্টারের পোশাক পরে তার সব কিছু সে বুঝে শুনে নেয়। তারপরে একদিন রাতে একদিন রাতে তার ঘোড়া, মানে শঙ্করের একটা ঘোড়া থাকে, তার ঘোড়া হঠাৎ করে তার স্টেশন ছেড়ে দৌড় দিয়ে পাশে জঙ্গল মানে মরুভূমি, তার মরুভূমির মধ্যে ছোটে। শঙ্কর ভাবল কী হলো, হঠাৎ করে তার ঘোড়া ছুটলো কেন ওদিকে, সে তো অবাক। সে একটা হাতে হেরিকেন, ঠিক আছে, ওরকম দৃশ্য তুমি শোনো আমার কথাগুলো শুধু, হ্যাঁ, এরকম দৃশ্য বাংলা সিনেমার ইতিহাসে দেখেছো? দেখোনি। হাতে একটা হেরিকেন, মানে সেই আদিমকালের মানুষ যে হেরিকেনগুলো ইউজ করতো, হাতে একটা হেরিকেন ধরে তার ঘোড়াকে খুঁজতে বেরিয়েছে সেই জঙ্গলের মধ্যে। যে স্টেশনে সে মানে চাকরি করে তার পাশে পুরো জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে, সেই রেল, এইবার তোমরা এটা বললে ভালো করে বুঝবে, রেল লাইনটা পুরো আফ্রিকার মরুভূমির মধ্যে, ঠিক আছে, আর পাশে জঙ্গল জঙ্গল, তোমরা মরুভূমি তো চেনো, জঙ্গল বলতে হালকা পাতলা জঙ্গল, মানে মরুভূমির চারপাশে, তা দূরে অনেক অনেক জঙ্গল আছে। তারপরে ওর ঘোড়া তো ছুটে চলে যায়, সে ঘোড়াকে খুঁজতে হাতে একটা হেরিকেন নিয়ে বেরোয়। বের হলেতে ঘোড়া তো এদিক ওদিক ছটফট করে, তারপরে ঘোড়াকে অনেক কষ্টে ধরে, ধরার পরে হঠাৎ করে ঘোড়ার থেকে ঠাস করে নিচে পড়ে যায় শঙ্কর হেরিকেন নিয়ে। ঘোড়ার মানে ধরার পরে ঘোড়ার ঘাড়ে ওঠে।
তারপর ঘাট থেকে ঠাস করে শঙ্কর নিচে পড়ে যায়। পড়ে গেলেই একটা বাঘের গর্জন শুনতে পায়। এই তো ক্যালমা, সে ওর স্টেশন ছেড়ে অনেক দূরে ঘোড়াকে খুঁজতে চলে গেছে। সেখানে গিয়ে ঘোড়ার ঘাড় মানে উপর থেকে ঠাস করে নিচে পড়ে গেছে। সামনে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ তো না সিংহ, পড়ার সঙ্গে সঙ্গে আতে এরিকান বাঘ এইরকম পিছনে মানে ঝোপের মধ্যে থেকে মুখটা বের করেছে, মানে সিংহ। ওই সিনটা ভাই অন্য লেভেলের ছিল ভাই। ওই সিনটা আইকনিক সিন ছিল। ওরকম সিন বাংলা সিনেমায় দেখাতে পারবে? পারবে না ভাই। তো ওই ধরনের সিনেমা কোথায় হচ্ছে ভাই? সবার মানে স্টোরিতে ছিল ওই সিনটা, সবাই আইকনিক সিন। ওই সিনটা এমন কেউ দেখেনি, কেউ বলতে পারবে না, কোনো বাঙালি বলতে পারবে না যে আমরা ওই সিনটা দেখিনি। যে দেব এতি এরিকান হাতে বাঘ তার মানে বাঘ সামনে দিয়ে তাকে মানে লক্ষ্য করছে আর কি, নিশানা করছে, ঠিক আছে, শঙ্করের সাম শঙ্করকে নিশানা করছে ওই সিনটা ভাই আইকনিক সিন। তা তারপরে তো শঙ্কর ভাই খুবই বিপদে পড়ে গেছে। এখন কি করবে কি করবে, ছেলে ছেলে তো ভয় পেয়ে গেছে। তারপরে কি হেরিকেনটা ওই বাঘের দিকে ছুঁড়ে মারি, হ্যাঁ ঠিক আছে, ছুঁড়ে মারলি বাঘের সামনে সামনে অনেক খড়কুটো থাকে, খড়ে ভাই আগুন লেগে যায়। আগুন লেগে গেলেই ভাই বাঘ তো পিছনে মানে একটু সরে যায়, সরে গেলেই বাঘের মানে সিংহ সরি সিংহর নজরটা যেই সরে যায় তখনই শঙ্কর ছুট দেয় তার স্টেশনের দিকে, মানে সে তার যে রুমে থাকে সেই রুমে ঢোকা ঢুকবে, কারণ দৌড় দিয়ে যদি রুমে ঢুকে যায় তাহলে তো বাঘ কিছু করতে পারবে না। সে তার স্টেশনের দিকে দৌড়োয়, আর বাঘটা পিছনের দিক থেকে আবার দৌড়ে তাকে মানে শঙ্করকে মানে মানে থাবা বসানোর জন্য শঙ্কর পিছন পিছনে ছোটে, ঠিক আছে। শঙ্কর কোনো মতে ভাই ওই সিনটা মানে বুকের মধ্যে দুপ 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 করছিল, এই মনে হয় ধরবে শঙ্করকে, এই মনে হয় ধরে বসবে, এই মনে হয় ধরে বসবে, ঠিক আছে। শেষমেশ শঙ্কর ইসের মধ্যে ঢুকে যায়, তার রুমের মধ্যে ঢুকে যায়। আহ তখন ভাই হাফ ছেড়ে বাসি, বাঁচা গেল ভাই, ধরতে পারিনি ওই সিনটা। ওরকম ভাই উত্তেজনাপূর্ণ সিন বাংলায় দেখাতে পারবে? পারবে না। বুক এমন এমন সিনেমা মানে সিনেমা তৈরি করতে হবে, সিনেমা দেখার সময় যেন বুকের মধ্যে দুপ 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 করে। তা ওই সিনটা দেখার সময় ভাই দুপ দুপ করছিল তো, যে এই মনে শঙ্করকে ধরে ফেলবে, এই মনে ধরে ফেলবে, এই মনে থাবা বসাবে। এই যে একটা সিন গেল। তারপরে বুনিপ, হ্যাঁ বুনিপ নিয়ে অনেকের কোশ্চেন ছিল যে অনেকটা ইসের মতো লাগছে, মানে এডি বিএফএক্সটা অতটা ভালো না, কার্টুন কার্টুন লাগছে, কিন্তু বুনিপটা যথেষ্ট ভালো ছিল। ওই ধর একটা অদ্ভুত জন্তু ভাই, জন্তুটা আজ অব্দি ভাই আমি দেখিনি এরকম কোনো জন্তু, বাট বর্তমানে যে ধরনের বিএফএক্স হয় তার থেকে অনেক ভালো বিএফএক্স দেখতে পেরেছি ভাই, অতটাও কার্টুন মনে হয়নি। তা বুনিপ যখন, এই কথাগুলো একটু মন দিয়ে শোনো, বুনিপ যখন শঙ্করের বন্ধুকে মানে মেরে ফেলে আর কি, ঠিক আছে, ওই থাবা বসায়, থাবা বসানোর পরে বুনিপ শঙ্করের বন্ধুকে মেরে ওখান থেকে চলে যায়। তার শঙ্কর গিয়ে তার বন্ধুকে জড়িয়ে ধরে, ওইখানে সিনটা শুধু দেখবে ভাই, জাস্ট অন্য লেভেলের ভাই। ওইখানে বিজিএমটা শুনবে, শঙ্কর গিয়ে তার বন্ধুকে জড়িয়ে ধরে বলে, জড়িয়ে ধরে কান্না করে, এরকম শুয়ে পড়ে। তার বন্ধু মারা যায় যখনই বলে যে বন্ধু বিদায়, এই বলে যখন তার বন্ধু শঙ্করের বন্ধু মারা যায় এরকম শুয়ে পড়ে, তখন শঙ্কর দেখবে এরকম মানে চিৎকার করে ওঠে। ওই চিৎকারের আওয়াজটা তোমরা শুধু শুনবে, ঠিক আছে? অন্যরকম একটা ভাই আওয়াজ, কিছু হারিয়ে ফেলার আওয়াজ, গভীর ক্ষতের আওয়াজ ভাই এইখানে এসে লেগেছিলো। পিছনের বিজিএম, দেবদার ওইখানে অভিনয়, তারপরে তারপরে সিনটা ভাই, ওই যে গর্ত করে দেবদা যখন মানে শঙ্কর যখন তার বন্ধুর লাশটা রাখে, যখন মাটিটা খোঁড়ে, ওইখানের এডিটিংটা দেখবে ভাই, অন্য লেভেলের এডিটিং ছিল। দেখে মনে হচ্ছে যে হ্যাঁ সত্যিকারের কোনো একা একা লাশ খুঁড়ছে। ওইখানে ক্যামেরা অ্যাঙ্গেল, লোকেশান ভাই অন্য লেভেলের ছিল, জাস্ট অন্য লেভেলের। হ্যাঁ, তার মাটি দিল, বন্ধুতে সমাধি দিল, ওই সিনটা গেল। তারপর বুনিপকে মারার স্টাইল, ওইখানেও বুকের মধ্যে দুপদুপ করছিল যখন বুনিপটাকে মারে। ওটা কত সুন্দর পদ্ধতি ইউজ করেছে, নিজে নিজে একা একা লাঠি কেটেছে, ঠিক আছে? তারপরে কীভাবে গ্যাডা কলটা করলো, তোমরা যারা দেখেছো তোমরা সবাই জানো কীভাবে করলো। তারপরে যখনই লাফ দিল শঙ্কর, কীভাবে আমার ঠিক মনে নেই, শঙ্কর নিচু হয়ে গেলো, তার পিছন থেকে গুলি গুলি ঠাস ঠাস করে গুলি মেরে দেয়। শঙ্কর ওই বুনিপটা যেই পা ফেলালো, শঙ্কর উপরে উঠে গেল, উঠে গেলো, শঙ্কর দিল দুই দুটো গুলি, বুনিপটা মারা গেল। তা ওইখানে মারার স্টাইলটা, ঠিক আছে, ওইখানের মিউজিকটা শুনবে। শঙ্কর এরকম তীর ছুলছে, হাতের হাতের রক্ত কেটে বুনিপকে নাকে ঘ্রাণ দিচ্ছে, হয়তো বুনিপ মানে এই রক্তর ঘ্রাণ শুকে মানে শিকার করে আর কি। হাত কেট কাটলো, ঠিক আছে, বুনিপ আসলো, তারপর গুলি করে দিল। ওই ওই সিনটা দেখবে ভাই, বুকের সিনটা দেখার সময় বুকের মধ্যে দুপ দুপ করছিল, কখন বুনিপটা আসবে, কখন আসবে, কীভাবে মারবে। মানে সে সে তো ফাঁদ তৈরি করেছে আমরা বুঝতে পারছি, কিন্তু কীভাবে সে ফাঁদে পা দেবে এবং কীভাবে সে মারবে সেটা তো আমরা কেউ জানি না। যারা প্রথম এই সিনেমাটা দেখবে তাদের তো ভাই বুকের মধ্যে দুপ দুপ করবে যে শঙ্কর কি মানে ওই বুনিপটাকে মারতে গিয়ে নিজেই মারা যাবে। ওই সিনটা আইকনিক সিন। তারপরে শোনো, প্রতিটা ভাই মানে Chander Pahar সিনেমায় প্রতিটা জায়গায় টুইস্টের পর টুইস্ট ছিল ভাই। এডিটিং বলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলো, তারপর শেষের, বিশেষ করে শেষের সিনটা, মানে শঙ্করের কাছে খাবার টাবার সব শেষ হয়ে যায়, তারপরে হিরে মানে ওই যে ওইটুক ওই সব তো তোমরা জানো। শেষের সিনটা বলি, আমি ভিডিওটা আর বেশি বড় করবো না। তার শঙ্কর যখন শেষে একা একা বসে থাকে, তার চারপাশে অনেক কি ওটাকে জাগুয়ার না কি বলে, ঠিক আছে, হাইনা, হাইনা তাকে খেতে আসে, তা তার কাছে গুলি শেষ হয়ে যায়, শেষে একটা গুলি থাকে, ঠিক আছে, গুলি থাকে, ওইখানে এখন অনেক মানে হায়না তাকে ঘিরে ধরে। এখন মাত্র একটা গুলি, শঙ্কর কী করে বাঁচবে? অনেকগুলো হায়না, একটা গুলি যদি একটা হায়নাকে মারে, আর করে হায়না যদি একে ঘিরে খেয়ে ফেলে, এখন শঙ্কর তো ভাই অনেক বিপদে। ওইখানেও মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল যে কী হবে কী হবে, একটা গুলি, শঙ্কর কি বেঁচে থাকবে না মারা যাবে। ওইখানেও শেষেও আবার টুইস্ট ছিল। শেষের সিনটা আর বিস্তারিত বললাম না, তারা শঙ্কর মারা যায় কি না না যায় সেটা যারা দেখেছো, যারা দেখোনি তোমরা সিনেমাটা দেখো। শেষে ভাই অন্য লেভেলের ফিলিংস কাজ করবে। শেষে কি শঙ্কর মারা যায়, শঙ্কর কি কী করে শেষে তোমরা যারা দেখেছো, আমার বিশ্বাস সবাই দেখে নিয়েছো। তা শেষেও কিন্তু টুইস্ট থাকে, শেষ শেষটা কীভাবে শেষ হয় তোমরা দেখেছো। তারপরে তো আর ভাই আর বলবো না। তাই এই ছিল ভাই Chander Pahar সিনেমাটা। তো এই ধরনের সিনেমা বাংলায় আজ অবধি হয়েছে? হয়নি ভাই। তা শুধু আমরা বাঙালিদের দোষ দিই, বাংলা সিনেমা বাঙালিরা দেখে না। আরে ভাই সেই লেভেলের সিনেমা তৈরি করতে হবে। Chander Pahar সিনেমার মতো সিনেমা তৈরি হয়েছে? হয়নি। Chander Pahar সিনেমায় প্রতিটা সিনের টুইস্ট ছিল যে শঙ্কর মনে হয় এই মনে হয় মারা যাবে, এই মনে হয় কী হবে, এরপরে কী হবে, ওর পরে কী হবে, এবার কি বাঁচতে পারবে, তার বন্ধুকে হারিয়ে ফেললো, এবার শঙ্কর কী করবে, সে কি হিরে খুঁজে পাবে, তার বন্ধু একটা মানে এই হিরের কথা বলে আর কি, সেই মানে আর বলবো না, অনেক বলে ফেলেছি, তোমরা পুরো সিনেমাটাই যদি বলে দিই। তো এরকম সিনেমা আজ অবধি দেখেছো বাংলা সিনেমায়? দেখোনি। তো এই এরকম ধরনের সিনেমা কোথায় হচ্ছে? তা শোনা যাচ্ছে যে Chander Pahar থ্রি আসবে। তা আমি চাই আমি চাই Chander Pahar থ্রিও যেন চাঁদের পাহাড়ের মতন ভালো সিনেমা হয়। Chander Pahar টুটা ভাই মোটামুটি লেগেছে, সে চাঁদের পাহাড়ের মতো হয়নি, মানে অ্যামাজন অভিযানটা আমার ঠিকঠাক লেগেছে, কিন্তু চাঁদের পাহাড়ের মতো ওই লেভেলের হয়নি ভাই। তা শোনা যাচ্ছে যে দুই হাজার পঁচিশে Chander Pahar থ্রি আসতে পারে। আমি ভাই মনে প্রাণে চাই যে Chander Pahar থ্রিটা ভালো হয়। আমি এটাও চাই যে Chander Pahar থ্রি যেন ডিরেক্টরটার নাম কি ভুলে গেলাম, কমলেশ্বর মুখার্জি, কমলেশ্বর মুখার্জি যেন ডিরেকশন করে আর কি, মানে চাঁদের পাহাড়ের সিনেমার ডিরেকশন যে করেছিল সে যেন করে, আমার এটাই চাই আর কি। না Chander Pahar টুরও ডিরেকশান মানে অ্যামাজন অভিযানের ডিরেকশান কমলেশ্বর মুখার্জি করেছিল, কিন্তু অতটা ভালো করতে পারেনি Chander Pahar যেরকম করেছিল। তা Chander Pahar থ্রি শোনা যাচ্ছে ধ্রুব ব্যানার্জি করবে, যে গোলন্দাজ সিনেমার ডিরেকশন করেছিল দেবদার। তা দেখা যাক, দেখা যায়, আশায় আছে। ধ্রুব ব্যানার্জিও ভালো ডিরেক্টর, কমলেশ্বর মুখার্জিও ভালো ডিরেক্টর। আমি চাই দুইজনের যেন যৌথভাবে মানে Chander Pahar থ্রিটা করে আর কি, তাহলে ভালো হবে। তা দেখা যাক কি হয় ভাই। আর ওই অবধি যাচ্ছে না, Chander Pahar থ্রির কাছে যাচ্ছে না, চাঁদের পাহাড়ের কাছেই থাকি ভাই। তা Chander Pahar সিনেমাটা কার কেমন লাগে তোমরা একটু বলো তো ভাই। আমি এখনও মন খারাপ হলে বা মন ভালো থাকলে সিনেমাটা দেখি ভাই। আমার খুবই খুবই ফেভারিট সিনেমা, খুবই ফেভারিট সিনেমা ভাই। মানে কি বলবো ভাই, মানে এর মতো সিনেমা হয় না ভাই। এরকম সিনেমা যদি বাংলায় দশ কোটিটা হতো না, বাংলা সিনেমা ভাই মোড় ঘুরে যেত, সিরিয়াসলি জাস্ট মোড় ঘুরে যেত।
মন থেকে বলছি। এই এই ধরনের সিনেমা কোথায় হচ্ছে, কোথায় হচ্ছে বলো? ওই বাংলায় ওনলি ওয়ান এক পিসের সিনেমা হয়েছে আজ অবধি দেখার মতন সিনেমা, সেটা হচ্ছে Chander Pahar সিনেমা। তা আমার এই পুরো বক্তব্য দিয়ে তোমাদের কি মতামত কমেন্টে জানিও প্লিজ। আর কে কে ভিডিওটা শেষ অবধি দেখলে সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা এই অবধি। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো এবং লাইক কমেন্ট মাস্ট বি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।